১৭ জুন থেকে শুরু হচ্ছে রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত তৃতীয় ডিভিশন লিগ প্রতিযোগিতা। উক্ত আসরকে সামনে রেখে ইতিমধ্যে অংশগ্রহণকারী ১৬টি ক্লাব নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবছর ১৬টি ক্লাবকে দুটি গ্রুপে রাখা হয়েছে। গ্রুপ A রয়েছে আনন্দ ভবন ক্লাব, ইয়ুথ ক্লাব, জম্পুইজলা প্লেস্টার, UBST, Simna তমাকারি FC, Panthoi sporting society, ঐক্যতান যুব সংঘ ও কেশব সংঘ। এই গ্রুপের দ্বিতীয় ম্যাচে অর্থাৎ ১৯ জুন আসরে নিজেদের প্রথম ম্যাচে উমাকান্ত মিনি স্টেডিয়ামে মুখোমুখি হবে জম্পুইজলা প্লেস্টার ও UBST। ম্যাচকে সামনে রেখে কোচ বিশাল শাহ তত্ত্বাবধানে জোর কদমে অনুশীলন চালিয়ে যাচ্ছে UBST দলের ফুটবলাররা। এক সাক্ষাৎকারে দলের ফুটবল প্রশিক্ষক বিশাল সাহা জানান, প্রতিযোগিতাকে সামনে রেখে গত ৬ জুন থেকে অনুশীলন শুরু করে দিয়েছে ক্লাবের ফুটবলাররা। দলের ফুটবলাররা প্রতি ম্যাচে জয়ের লক্ষ্যকে সামনে রেখেই খেলতে নামবে। দলের মধ্যে বেশ কিছু প্রতিভাবান ফুটবলার রয়েছে, যাদের প্রতিভা দলকে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করবে।
বাইরে তো কেউ নেই, এবার তো অ্যালাউ নেই।
নেই, অ্যালাউ নেই, হ্যাঁ।
তো সব প্লেয়ারই
বাইরের বলতে আমি স্টেটের বাইরের বলছিলাম।
না, স্টেটের বাইরে কোনো প্লেয়ার নেই।
অ্যালাউ, হ্যাঁ, এটা অ্যালাউ ছিল?
না, ত্রিপুরা আছে। না, অ্যালাউ ছিল না এবার।
অ্যালাউ ছিল না, আচ্ছা। বলুন, মানে ব্যালেন্সটা কিরকম, মানে এবার টিমটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে, মাঝ মাঠ ডিফেন্সিভ লাইন খুবই ভালোই ভালোই আছে।
আচ্ছা, তো মোটামুটি আগের বারের থেকে ভালো রেজাল্ট আশা করতে পারেন নাকি?
হ্যাঁ, আশা করছি। গতবার তো একটুর জন্য হয়নি, এবার আশা করছি ভালো হবে আরো।
হ্যাঁ, প্র্যাকটিসে আপনারা যে মানে একটু কম পাচ্ছেন প্র্যাকটিসের জন্য সময়টা, তো এটা কি কোনো এফেক্ট পড়বে?
হ্যাঁ, মনে হয় না, আমরা তো গত 6 তারিখ থেকে আমরা প্র্যাকটিস করছি কাঁঠালতলি মাঠে, মনে হয় না এতটুকু, কিন্তু একটা এফেক্ট পড়বে যেটা টার্ফ মাঠে খেলা আর এমনি নর্মাল মাটিতে খেলা বহুতই ডিফারেন্ট, এটা হয়তো করতে পারে।
তো এই অনেকেই বলছেন যে এই সিনথেটিক ট্রেকে বা সিনথেটিক মাঠে খেলাটা খুব মানে অসুবিধাই হচ্ছে, এটা আপনি কি বলেন? আপনার একজন
হ্যাঁ, একটু অসুবিধা, যখন রোদ পড়ে তখন খেলাটা একটু হিট নিচে থেকে উপরে ওঠে, খেলাটা এখানে রানিং করা ওয়াকিং করা একটু কঠিন হয়ে যায়।
আচ্ছা, তো এবারের যে টিমটা আপনার মনে করেন এই মাঝ মাঠ থেকে, হ্যাঁ, মোটামুটি যারা স্কোর করবে এরকম এক দুজনের নাম বলেন যে তাদের উপর আপনি ভরসা করতে পারেন।
যেমন মহেন্দ্র আছে আমাদের, একটা মিডফিল্ড আছে, স্ট্রাইকার আছে শহীদ এবং অঞ্জন সাহা, কিছু প্লেয়ার আছে যারা মনে হয় পটেনশিয়াল আছে, ওরা স্কোর করতে পারবে।
Okay, best of luck.
Thank you.